হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু নতুন একটা গরমের বোরকার কালেকশন নিয়ে আসলাম। একটু বোরকার ডিজাইনটি দেখায় দিই। বোরকাটি পেয়ে যাবেন একদম গরমের জন্য অসাধারণ সিম্পল চেন কাজের বোরকা, দুবাই জাফরান কাপড়ের। বোরকাটির মোট 6টি কালার পেয়ে যাবেন। 6টি কালারই অসাধারণ কালার হবে। আমরা কালারগুলো দেখাবো এবং সাথে একটা হিজাব থাকছে। বোরকার ডিজাইনটি একটু দেখায় দিই। এটা পেয়ে যাবেন দুবাই জাফরান কাপড়ের সিম্পল চেন কাজের বোরকা। এটা কিন্তু গরমের জন্য একদম অসাধারণ একটা বোরকা হতে যাচ্ছে। দেখেন আপনার একদম উপর থেকে গলা থেকে, এই গলা থেকে নিচ পর্যন্ত দুই পাশে চিকন দুবাই লেজের কাজ করানো। আর এই কাজটা কিন্তু ওঠার কোনো অপশন নাই, এটা সহজ উঠবে না। আপনি যতদিন খুশি বোরকাটি ব্যবহার করতে পারবেন। এটা হলো চেন কাজের, দুবাই চেন কাজ। আর কাজটি পেয়ে যাবেন গোল্ডেন স্টোনের কাজ করানো এবং এই কালারটি পেয়ে যাবেন আকাশি কালার। কালারটাও কিন্তু একদম আনকমন কালার পেয়ে যাবেন। এটা দুবাই জাফরান কাপড়ের গরমের কালেকশন, এক পাট বোরকা। বোরকাগুলো আমরা কালার দেখাবো, মোট 6টি কালার পেয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, না হলে কালারগুলো বুঝতে পারবেন না। এটা দেখালাম আকাশি কালার অথবা পেস্ট কালার, দুটা আপনি এরকমই কাছাকাছি কালার। এটা সিম্পলের মধ্যে সেরা বোরকা, চেন কাজের, চিকন, অনেক সুন্দর চিকন করে কাজ করানো চেন কাজের, এবং হাতার কাজটাও কিন্তু সুন্দর, একদম সিম্পল। কাজটি পেয়ে যাবেন দুবাই চেন কাজের। এবং এটা আপনার কোমর মেজারমেন্টের জন্য কিন্তু দুই পাশে যেরকম বেল লাগানো বেল পাবেন, বেল্ট আছে দুই পাশে। আমরা একটু কালারগুলো দেখাবো, যেহেতু 6টি কালার, ভিডিওটি একটু লম্বা হবে, সব ধৈর্য সহকারে সবাই দেখবেন। একটি কালার এটা পেয়ে যাবেন গোল্ডেন কালার। গোল্ডেন কালারটার সাথে আপনার যে চেন কাজটা সেটা কিন্তু একদম ম্যাচিং, ভালো লাগবে। এটা পেয়ে যাবেন গোল্ডেন কালারের ভিতরে, মোট 6টি কালার পেয়ে যাবেন। আর একটি কালার দেখাবো, এই কালারটা পেয়ে যাবেন দারচিনি কালার। এই কালারটাও দারুণ কালার, সবগুলো আনকমন কালার পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন দারচিনি কালারের ভিতরে। সাইজ পেয়ে যাবেন কিন্তু 3টি, 52, 54, 56 এবং অনেকগুলো কালার পেয়ে যাবেন। আসলে বোরকা সাধারণত এত কালার আসে না, 6টি কালার পেয়ে যাবেন, 6টি কালারই দেখাবো। এটা দেখলেন দারচিনি কালার, কাপড়টা কিন্তু অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের, এগুলো গরমের কালেকশন, সিম্পলের ভিতরে বোরকাগুলো অনেক সুন্দর।
এটা দেখাবো কালো কালার, কালো কালারটাও দেখতে পারেন। কালার যেটা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। সিম্পলের ভিতরে চেন কাজের বোরকাগুলো কিন্তু একদম নিউ কালেকশন। এখানে আপনার পাইপিং স্টাইলের, পাইপিংয়ের মতো দুই পাশে অনেক সুন্দর করে চেন কাজটা করানো। এটা দেখলাম ব্ল্যাক কালার। এই কালারটা দেখেন লেমন কালার, এই কালারটাও কিন্তু দারুণ কালার। এটা পেয়ে যাবেন লেমন কালার, 6টি কালার, অনেকগুলো কালার বোরকাটি পেয়ে যাবেন এবং গরমের জন্য অনেক সুন্দর হবে। সর্বশেষ কালারটা আমরা দেখায় দেবো। সর্বশেষ কালারটা কিন্তু অসাধারণ কালার। এটা দেখালাম লেমন কালার, আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষটা পেয়ে যাবেন সি গ্রিন কালার। এই কালারটাও কিন্তু অসাধারণ, সবার পছন্দের কালার। সি গ্রিন কালারটাও দেখতে পারেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। এটা পেয়ে যাবেন সি গ্রিন কালার। এটা দুবাই জাফরান কাপড়ের চেন কাজের বোরকা। আমরা 6টি কালারই দেখায় দিলাম। এবার একটা হিজাব দেখাবো। এটা ফুল কাভার বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে স্টোনের কাজ করানো, একদম ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।